আন্নাগো আসলে ধারণা নাই যাত্রা কয় আঙ্গ নোয়াখালী বিভাগ ছোট বিভাগ হয়েছিল, নোয়াখালী অনেক বিভাগ হয়েছিল। আঙ্গ নোয়াখালী তিনটা জেলা, লক্ষ্মীপুর, ফেনী, তারপরে নোয়াখালী জেলা, তিনটে জেলা, তিন জেলা নিয়ে এক কোটির রূপে জনগোষ্ঠী আছে। সুতরাং নোয়াখালী জেলা ছোট হয় কেমনি? তারপরে ভৌগোলিক দিক দিয়েও কিন্তু নোয়াখালী বিভাগের দাবিদার। সুতরাং অনেকদিন থেকে আঙ্গ এই আন্দোলন চলতেছে। এখন আমরা সবচেয়ে বেশি সোচ্চার হয়েছি যে আঙ্গ আন্দোলন বেগমান হইতেছে, আঙ্গ সমস্ত জনগোষ্ঠী আঙ্গ বিভাগের দাবিতে দেশে বিদেশে ব্যাকে সোচ্চার হইতেছে যে বিভাগ আঙ্গ লাগবো। কেন আঙ্গ ধনী জেলা, আঙ্গ নোয়াখালী জেলা হলেও সবচেয়ে বেশি ধনী শিল্পপতিরা নোয়াখালীতে। তাহলে আঙ্গ নোয়াখালী কিনলে বিভাগ দিত না। আঙ্গ নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আঙ্গ নোয়াখালী শিল্প কারখানা আছে, এবং আরও বেশিরভাগ শিল্প কারখানা লাগবে, ক্যান্টনমেন্ট লাগবে। 1 কোটি জনগোষ্ঠীর জন্য কি না লাগে? আর হেতারা কুমিল্লায় কোন হিসাবে হেতারা বিভাগ চায়? হেতারা তো ঢাকার লগে ইংল্যান্ড করলে কিন্তু ঢাকা শহর শোনা যায়। সুতরাং 100 কিলো আর 300, 250, 300 কিলো অনেক ব্যাপার দূরত্ব। সুতরাং কুমিল্লা কাইক দিলে চলে যায়, কিন্তু নোয়াখালী তুমি কাইক দিলে কিন্তু ঢাকায় যায় না। আর নোয়াখালীবাসীরা বিভিন্ন সময় অসুস্থ, বিভিন্ন কিছু প্রশাসনিক দিক দিয়া নোয়াখালী বিভাগের দরকার, এটা হলো মূল কথা। আমরা করে সোজা কইতে চাই, সংবিধান অনুযায়ী বিভাগ যদি আরো 10টা অধ্যায় দিতে পারে, এটা জনগোষ্ঠীর উপরে নির্ভর করে, তারপরে উন্নয়নশীল এলাকা হিসেবে নির্ভর করে সেটা কিন্তু বিভাগ দিতে পারে। এই যাবে এতদিন হরে না, আপনারা মনে ঘুমে আসছিলেন, আমরা কিন্তু জাগ্রত হয়ে আছিলাম, আমরা জাগ্রতাই আঙ্গ এই দাবি চালাই যাইতেছি। এখন যাই আঙ্গ সবাই মিলে ব্যাকে মিলে সোচ্চার হয়েছে, যেন কুমিল্লাওয়ালারা আঙ্গ ঠ্যাঙ্গের উপর ঠ্যাংরা ঝগড়া শুরু করছে, হেতারা বলা টেবিল চাপড় দিয়ে বিভাগ লইছে। আমরা চিন্তা করছি কিরা আঙ্গ জনগোষ্ঠী, আঙ্গ রেমিটেন্স যোদ্ধা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি, তো ইয়ালে হেতারা আঙ্গরে বাদ দি হেতারা থাপড় দি বলে ওই কুমিল্লা বিভাগ লই যাব, আর আমরা বই বই বলে খালি সাই মাত দেখবো, আমরা এনা চকলেট খাইও চা কফি খাইও, চা দোকানে বই বই হেতারা বিভাগ নি মান্ডার রেনি দেখবো। বাদ আঙ্গ নোয়াখালী জেলা বললাম তার করে জনগোষ্ঠীর দিক দিয়েও সেরা, তারপর রেমিটেন্স যোদ্ধা দিয়েও সেরা, এবং ভৌগোলিক দিক দিয়েও অঙ্গ নোয়াখালী বিভাগ অঙ্গ নিঝুম দিক শুরু করা বিভিন্ন জায়গায় আমাদের কোম্পানিগঞ্জ, তারপরে আপনার হাতিয়া, এখানে আমাদের সমুদ্র বন্দর হবে ইনশাল্লাহ। এই জায়গাগুলো প্রান্তিক জেলায় কিন্তু বিভাগের প্রয়োজন হয়। সুতরাং কাছাকাছি ঢাকার পাশাপাশি একটা জেলা কিন্তু কখনো আপনার বিভাগ হওয়ার দাবিদার রাখে না, এটা হয় না। এতারা আঙ্গুরে হুমকি দেয়, আরে বেটা ইগেন যদি আঙ্গ থাকতো আমরা বিভাগে চাইতাম না। সরকারের প্রশাসনিক দিক দিয়ে ক্যান্টনমেন্ট আঙ্গ দরকার আছে, আঙ্গ জনগোষ্ঠী বেশি, আঙ্গ এখানে শিল্প কারখানা বেশি, আঙ্গ শিল্পপতিরা যত বিভাগ হলে আরো বেশি বেশি আঙ্গ নোয়াখালী উন্নত হবে। আমরা আরো চাই উন্নত করতে আঙ্গ নোয়াখালী। আয়ানের একটা কথা কই, আপনি মারাটা হরি কিন্তু ইখানে ওই বড্ড হয়ে আজকে ক্যামেরা ধরতে আইয়েন। একটা বিভাগ থানার লাই কি কি থান দরকার? কুমিল্লা জেলা কি আসছিল? কুমিল্লা জেলা কি আসছিল?
শিক্ষা পড়তে লাভ কি? শিক্ষা পড়তে এইগুলো অসভ্য, এগুলো মুখের ভাষা ভালো, শিক্ষিত মানুষের ব্যবহার এরকম ভাষা ল্যাঙ্গুয়েজ এরকম হয় না। এখানে সোশ্যাল মিডিয়া আঙ্গরে যেভাবে আজে বাজে মন্তব্য করে, আঙ্গ ঠ্যাং ভাঙি দিব, আঙ্গরে এটা করবো সেটা করবো, বিভিন্ন কথা কয়। আমরা সেখানে কই তোরা আঙ্গ ঠ্যাং ভাঙি দিবি আর আমরা চাই চাই দেখবো। এত বেশি হুমকি দেন ভালো না। হাসিনা কিন্তু আঙ্গরে অনেক ধরনের হুমকি দিছে, আঙ্গ বিএনপির হুমকি দিছে। আজকে হাসিনা কোথায় রে নিসা আর আমরা কোনায়? সুতরাং হুমকি দেওয়াতে বিরত থাক। তোকে আসিফ মাহমুদ তো একটা চোর, ওই চোরে বাটপারি করে চুরি করে মানুষ ব্যাগ কিছু টেবিল চাপড়াই লই যাব, হাঁসের গোস্ত খাই ব্যাগ কিছু খাবার দিয়ে লাইব। আমরা কিন্তু হিগেন করি না, আমরা হাঁসের গোস্ত খাই না কিন্তু কই মাছের গোস্ত তো মানে ঠান্ডাটা খাইছে গরমটা খাচ্ছে। এই আন্দোলন যতদিন বিভাগ না দেওয়া হবে, ঘোষণা না দিবে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবো ইনশাল্লাহ।
শান্তিপূর্ণ হবে নাকি সচিবালয় ঘেরাও হবে বলে মনে হয়?
সচিবালয় ঘেরা হবে। আমাদের সেই কর্মসূচি এখন আগে নাই, সিনিয়ররা সবাই মিলে কর্মসূচি দিব, তখন সেই কর্মসূচিতে আমরা আশা করি সরকার এই পর্যন্ত আঙ্গুরে নিত না। সরকার বিবেচনা করব যে তারা কিনলে দেশে বিদেশে, আপনি দেখেন আমেরিকা, ইউরোপে বিভিন্ন জায়গায়, ইটালিতে কিন্তু আমাদের স্মারকলিপি দিচ্ছে আমাদের বাংলাদেশ দূতাবাসগুলোতে। সুতরাং আমাদের বিদেশিরাও ব্যাকে বিভাগের দাবিদার হয়ে গেছে, সবাই বিভাগ চায়। এখানে বহুত, আমি তো আনে করে বুঝাই থাকতাম না, সেই কাকরাইল থেকে শুরু হয়েছে বহুত, সেই সকাল থেকে 8টা থেকে শুরু। আয় তো আপনার করে কইলাম, আনা আনারে কথা একটা কইলাম যে আঙ্গ যদি কেউ একবেলাও খায়, ইয়ারা তারা নিজ জেলার লাই, নিজ বিভাগের লাই, হেতারা 4 কেজি বেশি হলে হেতারা এনে চলে আইব, কারণ ফান্ডের অভাব লইয়া বই থান। এটা বিভাগ হলে ব্যাক এখানে সমান অধিকার, ব্যাকের উপকারে বেড়ে ব্যাকে বুঝে, আগলের বুঝ হাগলও বুঝে, যে এত হাগল হেতে হেতে নিজের বুঝে। এখানে ব্যাকে ব্যাকের গায়ের জ্বালায় হেতারা আইছে যে অঙ্গ বিভাগের দরকার, বিভাগ হলে আমরা ব্যাক দিকে আরো আগে যাবো ইনশাল্লাহ। আমাদের নোয়াখালী আরো উন্নত মানে হবে এবং সামনে এমন আছে নোয়াখালী বিভাগ যেভাবে শিল্পপতিরা আছে, বিভাগ ঘোষণা হওয়ার আগে ইনশাল্লাহ একসময় দেখবেন সিঙ্গাপুর দিন কোনো অংশে কম হইতো না নোয়াখালী। আমি আমাদের অনেক, আমি এনে গণি কইতে পারতাম না, আঙ্গ অনেক শিল্পপতি ধরেন এখানে যদি 50 জন শিল্পপতি থাকে, 50 জনের ভিতরে অন্তত 25 জনের উপরে শিল্পপতি আছে আমগো এখানে, কিন্তু অর্ধেকের বেশি। আমরা তো প্রতিদ্বন্দ্বিতা করি না, আমরা কার লগে প্রতিদ্বন্দ্বিতা করুন, হেতাগুলো প্রতিদ্বন্দ্বিতা করার কোনো দরকার আছে না। আমরা আঙ্গ দাবি আমরা জানাই, প্রতিদ্বন্দ্বিতা তো হেতারা করতে, হেতারা আঙ্গুরা খোঁটা দেয়, হেতা বিশ্ববিদ্যালয় আছে, হেতা গো এটা আছে, হেতা গো হেটা আছে, তা বিশ্ববিদ্যালয়তে আঙ্গ আছে, হেতারা বিশ্ব রোড বন্ধ করে দিব। ওই যে কালা ষাঁড় একটা আছে না হাসান আব্দুল্লাহ, হিগা চোখ অন্য ধরনের বার হয়ে ড্যামার লাইন, হিগা আঙ্গুরা হুমকি দেয়, হিগা বলে ওই বিশ্ব রোড বন্ধ করে দিব। তুই যদি বিশ্ব রোড বন্ধ করে দে সেটা সরকারি রাস্তা, আমরা হে নেই যাত্রা বাড়ি হুরা বাংলাদেশ বন্ধ করে দিব। সুতরাং টিয়াসের দিক দিয়ে রেমিটেন্স যোদ্ধা ব্যাগ কিছু দিক দিয়ে আমরা সবচেয়ে অগ্রভাগ আঙ্গ সরকারে কিন্তু ভ্যাট ট্যাক্সের দিক দিয়ে নোয়াখালী বিভাগ থেকে বেশি পায়, নোয়াখালী জেলার থেকে বেশি পায়। সুতরাং কিলে নোয়াখালী বিভাগ দিত না, বিভাগ দিতেই হবে নোয়াখালী।